হারিয়ে ফেলেছি বাবা নামক বটগাছটি। এখন রোজ সকালে এসে বলবে না, বাবা উঠ, সকাল ছয়টা বেজে গেছে, ঘুম থেকে উঠ। তখন আমি ছিলাম ভরপুর ঘুমে, বাবা এখন উঠতে পারবো না, কিছুক্ষণ পরে ডাক দিও। যখন সকাল আটটা বাজতো আবার বাবা আসতো আমার পাশে, বাবা উঠ, সকাল আটটা বেজে গেছে, ঘুম থেকে উঠ। বাবা আরেকটু ঘুমাইতে দাও না, বাবা একটু ঘুমাইতে দাও। আবার যখন নয়টা বেজে গেল আবার আসলো, বাবা উঠ, সকাল নয়টা বেজে গেছে, ঘুম থেকে উঠ, নাস্তা খাবি, কলেজে যাবি। বাবা আজকে আর কলেজে যাব না বাবা, শরীরটা ভালো লাগছে না। আবার কিছুক্ষণ পরে আসলো, বাবা উঠ, সকাল দশটা বেজে গেছে, নাস্তা করবি, উঠ, কলেজে যেতে হবে না। কখনো বা দেখিনি সেই বাবা নামক বটগাছটি আমার সাথে একটু রাগ করতে। যা কিছু করি না কেন সবকিছুতেই হাসি মুখে মেনে নিত। আজ সেই বাবা নামক বটগাছটি হয়তো আমি হারিয়ে ফেলেছি সেই অনেকদিন আগেই। খুব কষ্ট হয় বাবা নামক বটগাছটিকে আর বাবা বলে ডাকা হয় না। যাদের বাবা আছে প্লিজ বাবাকে কেয়ার করুন, বাবাকে ভালোবাসুন, বাবার কথা মতে চলুন। যারা বাবাকে হারিয়েছে তারাই হয়তো বুঝতে পারতেছো যে বাবা নামক বটগাছটি কতটাই উপকারিতা ছিল। বাবার মতো বাবা আর কখনো দ্বিতীয়বার হতে পারে না।